আজকের লাইভের শুরুতেই আমি শ্রদ্ধা জানাই যে আমাদের যে শহীদ বুদ্ধিজীবীরা ছিলেন, আমাদের যে বুদ্ধিজীবী ৭১ বুদ্ধিজীবীরা ৭১ সালে নিহত হয়েছেন। আজকে ১৪ই ডিসেম্বর, আপনারা সবাই জানেন যে আজকে শহীদ বুদ্ধিজীবী দিবস। আ এই দিন অথবা এই আজকের দিনটাকে আসলে ফিক্স করা হয়েছে ওনাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য। কিন্তু এই দিনের আগে পরে যেটা হয়েছিল ৭১ সালে, আমাদের প্রখ্যাত সব বুদ্ধিজীবী, শিক্ষক, বুদ্ধিজীবী, দার্শনিক, কবি, সাহিত্যিক তাদের বাসা থেকে ডেকে নিয়ে আ পরে বেয়নেট দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে তাদেরকে হত্যা করা হয়েছিল। অনেক গুরুত্বপূর্ণ বুদ্ধিজীবী আমরা হারিয়েছি সেই সময়। তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমি আজকের লাইভ শুরু করছি। যারা করেছিল তাদের কথাটা একটু বলতে হয় যে আপনারা জানেন তারা কারা এই কাজ করেছিল। ৭১-এ ছাত্র সংঘ ছিল, যেটা এখন বর্তমান সময়ে ইসলামী ছাত্র শিবির। তাদের আগে নাম ছিল ইসলামী ছাত্র সংঘ। তারা বাসা থেকে ডেকে ডেকে, "স্যার, আপনার সাথে একটু কথা আছে", এইটা বলে অনেক বুদ্ধিজীবীদেরকে তারা তুলে নিয়ে গিয়েছিল এবং তুলে নিয়ে গিয়ে আ বেশ কয়েকটা ইয়া পাওয়া গেছে যে বধ্যভূমি পাওয়া গেছে যেখানে তাদেরকে খুঁচিয়ে খুঁচিয়ে মারা হয়েছিল, টর্চার করে মারা হয়েছিল। তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাই এবং আমাদের প্রজন্মকে যে একটা বুদ্ধিহীন, মেধাহীন একটা প্রজন্মে পরিণত করার যেই নীল নকশা এই ঘাতকরা করেছিল, সেটাতে তারা অবশ্যই অনেক সফল হয়েছে। এটা এটা স্বীকার করতেই হয় যে তাদের যে পরিকল্পনা ছিল যে আমাদের বুদ্ধিবৃত্তিকভাবে আমাদের পরাজিত করা, এবং ২ টা কাজ ছিল। একটা হচ্ছে যে নারীদের ধর্ষণ করে নারীদের পেটে পাক পবিত্র ইয়া ঢুকায় দেয়া। তাদের যে সো কল্ড পাক পবিত্র অ সন্তান উৎপাদন করা। এটা ছিল ১ নাম্বার কাজ, যে যাওয়ার আগে তারা অসংখ্য বাঙালি নারীর পেটে বাচ্চা দিয়ে যাবে যেন সেই পাক মুসলমান পয়দা হয়, হ্যাঁ? এবং ২ নম্বর কাজ ছিল যে আমাদের যে বুদ্ধিজীবীরা আছে, যারা আমাদের চিন্তা ভাবনা, আমাদের প্রশ্ন করতে শিখিয়েছে, আমাদের চিন্তা ভাবনা করতে শিখিয়েছে, বুদ্ধি দিয়ে যুক্তি দিয়ে যাচাই করতে শিখিয়েছে, তাদেরকে মেরে ফেলা। তাদেরকে মেরে ফেললে যেটা হবে যে আমাদের যে পরবর্তী প্রজন্ম আসবে তারা ধর্মান্ধতা, অন্ধবিশ্বাস, কুসংস্কার এগুলোর ভিতরে ঘুরপাক খাবে। দুইটাতেই তারা অনেকখানি সফল হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন যে আমাদের এই প্রজন্ম, বাংলাদেশের যে পরবর্তী প্রজন্মগুলা, সেগুলা কীভাবে বেড়ে উঠেছে। আ এখনো তারা পাকিস্তানি পতাকা, পাকিস্তানি স্লোগান, পাকিস্তানি জাতীয় সংগীত গায়। এবং এখনো হচ্ছে গিয়ে এই বুদ্ধিজীবীদের হত্যা করাটাকে জাস্টিফাই করে।